হাই ফ্রেন্ডস, এই দুপুরবেলা বেরিয়ে, দুপুর নয় যদিও 4টে বাজছে না, 4টে বাজছে, বিকেল হয়ে গেছে, এখন 4টে বাজছে।
বিকেল হয়ে গেছে।
একটা কাজে বেরিয়েছি, ও বেরোচ্ছিলো, ওর সাথে আমিও বেরিয়েছি, আর এই যে মেয়েও বেরিয়েছে, তিনজনে মিলে বেরিয়েছি। কি কাজে যাচ্ছি দেখতেই পাবে তোমরা। এই যে ও গাড়ি চালাচ্ছে, আর এখানে যে মেয়ে বসে আছে। শীতকালে একটু ঘুরতে ভালোই লাগে, তাই ও বেরোচ্ছিলো যখন, ও বললো যে চলো যাবে তো, ওই জন্য বেরিয়েছি। দেখো এই যে রাস্তায়,
আর যারা আমাদের আগের ভিডিও দেখোনি তারা অবশ্যই আগের ভিডিওগুলো দেখে নিও। পিকনিকের বাজার থেকে আরম্ভ করে পিকনিকের ভিডিও, সব ভিডিও দেখে নিও।
এই যে মিজরি কিছু বলবে, তুমি কি বলছো বলো, কি বলছো মিজরি? হাই বলে দাও সবাইকে, হাই বলে দাও। ও এখন বলছে না, চুপ করে বসে আছে। এদিকে যখন আমরা কথা বলছিলাম তখন ও নিজের মুখে কিন্তু হাই হাই করছিল, তো এখন কিছু বলছে না, এখন চুপ করে বসে আছে। যখন ওকে বলতে বলছি তখন ও কিছু বলছে না, চুপচাপ আছে।
কাজ কিছুই না, এখন তো fastag ম্যান্ডেটরি করে দিয়েছে প্রত্যেকটা গাড়িতেই। তো এই গাড়িতে আমি fastagটা এই জাস্ট রিসেন্ট আমি বাই করেছি, তো অ্যাক্টিভও করে নিয়েছি। তো আমাকে অ্যাক্টিভ করার পর একবার যে করে দিয়েছে ও বললো যে একবার অন্তত চেক করে নিতে কোনো টোল, সামনাসামনি কোনো টোলে গিয়ে। তো আমার এখানে সামনাসামনি টোল বলতে বালির এখানে যে টোলটা আছে ওই টোলেতে একবার যাব, গিয়ে চেক করে জাস্ট বেলঘরিয়া এক্সপ্রেসওয়েটা তো আমি একাই ঘুরি, কোনোদিনও ভিডিও করা হয় না, তো ও এসছে বলে ও ভিডিও করছে। আর কলকাতা শহরে বিশেষ করে ভিডিও করতে করতে গাড়ি চালানোটা একটু টাফ হয়ে যায়, হয়তো মানে পসিবল নয় বললে নয়, পসিবল, কিন্তু ওই মাথাতে যে ইয়েটা থাকে, মাউন্টটা থাকে, ওইটা লাগিয়ে আমাকে ভ্লগ করতে হবে। তো এটা একটু মানে কিরম কিরম লাগে, সবাই হাঁ হাঁ করে দেখে, যারা আশেপাশে গাড়ি চালায় তারা হাঁ করে দেখে, মানে এক্সপ্রেশনগুলো অন্যরকম হয়, কিন্তু কিরম একটা লাগে, ওই জন্য সেরকমভাবে করি না। কিন্তু দেশের দিকে গেলে করি, ওখানের দিকে অতটা গাড়ির মানে জ্যাম ট্যাম থাকে না যেহেতু, অতটা লোকে খেয়ালও করে না। তো এটাই fastagটার জন্য আরও বেরোনো। আর তাছাড়া অনেকদিন বেরোনো হয়নি, গ্রাম থেকে আসার পরে 2-3 দিন গ্যাপ হয়ে গেছে, কোথাও বেরোনি, আর এই গাড়িটাও বের করা হয়নি। আর সেই জন্য একটু জাস্ট ঘুরবো। আর ও অনেকদিন ওইদিকে যায়নি, বেলঘরিয়া এক্সপ্রেসের ওই দিক দিয়ে যায়নি। আমরা বেলঘরিয়া এক্সপ্রেসের ওই দিক দিয়ে গিয়ে আর এয়ারপোর্টের ওখান থেকে ইউটার্ন নিয়ে ঘুরে চলে আসি, একটু ঘোরাও হয়ে যায় আমাদের।
আর কার কার এরকম মানে সানডেতে এমনি কিছু না হলেও অন্তত ড্রাইভ বা যাদের বাইক আছে রাইডিং করতে ভালোবাসো জানিও আমাদেরকে।
অনেকেই যায় কিন্তু
আর সানডেতে বিশেষ করে এখন বেলঘরিয়া এক্সপ্রেসে অনেক দোকান টোকান হয়ে গেছে, তো অনেকেই যায়।
আমি আগে যেতাম, মানে প্রায় দিনই যেতাম। এই মিজরি হওয়ার পর থেকে আমার আর হয়নি যাওয়া।
আর এখন তো ব্লগ করতেই পারে না, তোমরা তো জানোই। আর মোস্ট প্রবলি হয়তো আমি একটা নতুন চ্যানেল আবার একটা খোলার প্ল্যান করছি। মোস্ট প্রবলি হয়তো মোটো ব্লগিংয়ের একটা চ্যানেল আমি খুলবো, খুব তাড়াতাড়ি খুলবো, দেখি কতদিনের মধ্যে কি হয়।
তো চলো এখন যাই। ওই যে মায়ের মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে। সাইডটা দেবে।
অনেকদিন পর আসলাম না এখানে, এটা দিয়ে
হ্যাঁ, যাবার সময় নিচে দিয়ে গেছি।
আমরা নিচে দিয়েই যাই, কারণ এখন যেহেতু জানুয়ারি থেকে ম্যান্ডেটারি করেছে যে fastag লাগবেই, তো ওই জন্য fastag করিয়ে রাখছি, কখন কী লাগে জানি না। আর এখানটা দিয়ে আমরা আরও যাই না, মেন হচ্ছে fastag জন্য নয়, মেন যায় না হচ্ছে প্রচণ্ড সকালবেলা থেকে যখন আমরা এসে টেসে যাই তখন এই দিকটাতে অনেক মানে জ্যাম থাকে, তো জ্যামেতে অনেক টাইম লাগে।
প্রচুর জ্যাম। হ্যাঁ,
এর আগে আমরা দুবার তিনবার এরকম জ্যামের মুখে পড়েছি, মানে যেখানে 40 মিনিট 45 মিনিট টাইম লেগে গেছে। আর এই রোডটা ইউজ করার মেন উদ্দেশ্য হচ্ছে যাতে লোকে তাড়াতাড়ি যেতে পারে। তো যদি তাড়াতাড়ি মানুষ না যেতে পারে, শুধু শুধু পে করে তো কোনো লাভ নেই, তাই না? তো ঠিক আছে চলো, সামনেই তো fastag লেন আছে, ওখানে দেখি ফার্স্ট টাইম আমাদের কীরকম হয়। মজা পেয়ে গেছে আমার মেয়ে, ওখান থেকে হচ্ছে সুইচ দিচ্ছে আর টপ করে কাঁচ নেমে যাচ্ছে। তো ঠিক আছে চলো এবার ওইদিকে সামনের দিকে দেখাও, সামনেই চলে এসছে, কি হয় দেখা যাক। ফার্স্ট টাইম, এটা আমাদের ফার্স্ট টাইম মানে মেশিনে স্ক্যান হয়ে এটা কাটবে টাকাটা। তো আমরা সামনে একটু বোম্বে রোডে ওইদিকে যাবো, দিয়ে ওখান থেকে ঘুরে চলে আসবো।
কিন্তু এদিক দিয়ে এসেছি, ভালোই লাগছে, মানে অনেকদিন পর আসলাম।
স্ক্যান। তো ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স খুব ভালো, মানে ছাড়াক করে হয়ে গেল। এবার জানি না, মেসেজ এখনও ঢোকেনি আপাতত, তো দেখা যাক কী হয়। একদম নিমিষ হয়ে গেল, সত্যিই খুব ভালো জিনিস এটা। যারা যারা করাওনি তারা আমি বলবো যে করিয়ে নাও, খুবই ভালো জিনিস। মানে শুধু আমি এতদিন করিনি, অ্যাকচুয়ালি এটা চালু হয়েছিল 2020-তেই চালু হয়েছিল, জানুয়ারিতে ম্যান্ডেটরি করেছিল, তখন থেকে আমার প্রোগ্রাম ছিল করা। কিন্তু 2020 সত্যি কথা বলতে আমার ভালো যায়নি, আমি একটা বলেছিলাম এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব, মানে কেন আমার ভালো যায়নি হয়তো দেখলে কেউ বুঝতে পারবে না, কিন্তু আমি সেটা পরে তোমাদের সাথে শেয়ার করবো। 2020 আমার কেন, আমার ফ্যামিলির কারোরই ভালো যায়নি, তো ভালো যায়নি আমার জন্যই ভালো যায়নি, আমি অনেক সাফার করেছি এই ইয়ারটা, কিন্তু সেটা দেখে কেউ বলবে না যে এত কিছু সাফার করে আমি ব্লগটা স্টার্ট করতে পেরেছি বলে। আর আমাদের ব্লগও স্টার্ট করার কথা ছিল জানুয়ারি থেকে, কিন্তু করতে পারিনি। তো যা হোক, আশা করি পরবর্তী সময়টা ভালো কাটবে, যেটা চলে গেছে চলে গেছে, সেটা তো আর কিছু করা যাবে না। তো ঠিক আছে, চলো তো আপাতত একটু ঘুরি। মেয়ে হা হা করছে,
একে দেখো কি করছো,
ওখান থেকে দেখা যাবে না, ওপরটা থেকে না।
কি করছো? এটা হা হা করে দাও তো, হা হা করো।
এর আগে আমরা খুব ভালো ভালো জায়গায় ঘুরেছি, কিন্তু তখন সত্যি কথা বলতে ব্লগ করিনি। কিন্তু তখন যদি ব্লগ করতাম না, খুব ভালো ভালো ব্লগ আসতো। আমরা দুজনে বিয়ের পরেই ফার্স্ট গেছি হচ্ছে সিমলা, মানালি, কুলু, তারপর সাংলা, কল্পা, কোনো জায়গা বাদ ছিল না, সব জায়গায় গেছি।
কিন্তু তখন ব্লগ তো করিনি। আর আমরা রিসেন্ট গেছিলাম 2018-তে, 18-তে গেলাম বৈষ্ণব দেবী, 18-তে আমরা বৈষ্ণব দেবীও গেছিলাম।
18।
তো তখন আমরা ভিডিও করতাম না। আর আমি সত্যি কথা বলতে ভিডিওর প্রতি ইন্সপিরেশন পেলাম যখন ইউটিউবে অনেকে সিনেমাটিক শর্ট দিত, ওইটা দেখে আমি খুব ইন্সপিরেশন পেতাম। আর সিনেমাটিক শর্ট খুব আমার ভালো লাগে, যেমন সিনেমাটিক শর্ট, তারপর হচ্ছে পোর্ট্রেট, এইগুলো। আর আমি টুকটাক আগে ফটোগ্রাফি করেছি, আমি যখন MBA করতাম তখন আমি টুকটাক সাইডে আমি ফটোগ্রাফি করেছি, ওয়েডিং ফটোগ্রাফি। আর তো ওয়েডিং ফটোগ্রাফি তো করতামই, তাছাড়া নিজেদের ঘরে যত ফটো ফটো আমি নিজেই তুলতাম। তো আমার ক্যামেরা সম্বন্ধে কিছুটা হলেও আইডিয়া আছে আমার কাছে, ওই জন্য DSLRও আছে। কিন্তু DSLR-এ মানে ব্লগ করতে খুবই অসুবিধা, মানে যেহেতু অভ্যস্ত নই, একটু অসুবিধা হয়। আর এই ক্যামেরাটা ধরেছে আমি দেখাচ্ছি, একদম মুখের কাছে নিয়ে চলে এসছে। তো তুমি অন্যদিকে ঘোরাও, আমি কথা বলে যাই, কোনো অসুবিধা নেই।
কি চাই? হ্যাঁ, কি চাই?
তো আস্তে আস্তে চেষ্টা করছি যাতে DSLR দিয়েই পুরো ব্লগটা করতে পারি। আর DSLR এর কোয়ালিটি হচ্ছে অনেক বেটার হয়।
এই কিছু বলতে চাইছে, কি বলছো বলো, কি বলছো?
আমার মেয়ে কিছু বলতে চাইছে, কি বলতে চাইছে একটু শুনে নি।
হ্যাঁ, চকো খাবে,
চকো, I think ও বলতে চাইছে চকো। আরও খুব চকলেট খায়, খুব চকলেট খায়, মানে
ক্যাডবেরি চকলেট পুরো উড়িয়ে দিবে একদম। এক প্যাকেট দিয়ে দিলে বসে বসে খেয়ে নিল, হাত ছেটে একদম খেয়ে নিল।
বিশেষ করে কিটক্যাট, পার্ক এগুলো বেশি খায়,
কিটক্যাটটা কম খায় ও বেশি।
Dairy milk.
Choco দোকান এখন আসে না, দোকান আসুক দেবো তোমাকে চকো খেতে।
আমার সত্যি কথা বলতে 2020-তে 4 মাসটা আমাদের কেটেছে, কিছুটা বলে রাখি, 2020-র 4 মাস থেকে 5 মাস আমাদের মুম্বাইতে কেটে গেছে।
কুড়িটা আমার
আমরা লকডাউনের মিডলে মুম্বাইতেই আটকে ছিলাম। তো এটার জন্য ওই জন্যই বলছি 2020টা কেমন কেটেছে, বা আমার একটা নিজস্ব প্রবলেম ছিল যার জন্যই।
মা মা 2020-র একদম শুরু থেকেই আমাদের পুরো ফ্যামিলিটা যা কেটেছে আমরাই জানি, মানে প্রচুর খারাপ কেটেছে একদম। ঠিক আছে, চলো যাই এখন।
তো এটা নিয়ে একটা আলাদা ব্লগ করবো 2020টার আমাদের কীরকম গেছে। কারণ ভাবছিলাম হয়তো শেয়ার করবো না, কিন্তু আমার মনে হয় শেয়ার করাটা বেটার। তো তাই তোমাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করবো, আস্তে আস্তে মোটামুটি সবই শেয়ার করবো, তো যাতে তোমাদের সঙ্গে আমাদের যে রিলেশনটা সেটা আরও ভালো মতো বন্ডিং হয়। আর প্লিজ আমাদেরকে সাপোর্ট করো। আর আমি তো এখন বিজনেসের সাথে যুক্ত আছি, আমার বাবার বিজনেসে আমি ঢুকে গেছি। এর আগে আমি নাহলে জব করতাম, বিজনেসে ঢুকে গেছি এখন। কারণ কি ইন ফিউচার আমাকে বাবার ঢুকতে হবে। এর আগেও আমি একটা ভিডিওতে, কোন একটা ভিডিওতে বলেছিলাম। তো ঠিক আছে, চলো আপাতত যাই, এটা নিয়ে একটা আলাদা ব্লগ করব। আর আমাদেরকে প্লিজ সাপোর্ট করো। আর যারা নতুন আছো আমাদের চ্যানেলে, নতুন ভিডিও দেখছো, বংপরিবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ভালো লাগলে লাইক করো, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করো। আর যদি না ভিডিও ভালো লাগে থাকে তো ডিসলাইক করো, কোনো অসুবিধা নেই।
ডিসলাইক করে দিন।
তবে জানতে পারবো যে ভিডিও খারাপ লেগেছে, আমরা আরও ইমপ্রুভ করার চেষ্টা করবো ভিডিও। সামনেই A1, এই তো A1 tea stall, tea shop, এই যে এইটা দেখো, দেখেছো এখানে এত ভিড়, দেখো গাড়ি রাখারই জায়গা।
সামনে A1 কই? হয়েছে A1। এদিকে সবাই আসে, চা খায়। আমরাও আগে আসতাম, মিষ্টি হওয়ার আগে নয়, প্রায় দিনই আসতাম বলো। দেখা যাক আমাদের।
আর এখানে অ্যাভারেজ সব দোকানে মোটামুটি ছোটো যত দোকান আছে মোটামুটি চা খারাপ না, ভালোই বানায়। আমি ওই দিকের মানে ওই পারের লাইনেই ম্যাক্সিমাম যাওয়ার সময় আমি খাই না, আসার সময় ঘুরে যখন আসি তখন খাই।
হুম, আচ্ছা
তো এখন খাবে না তখন মানে আসার সময় খাবে।
চলো, আসার সময় খাবো, তাই খাবো।
তো চলো একটু এয়ারপোর্টের ওই দিকটা থেকে ঘুরে আসি।
চলো রাস্তাটা দেখো।
আর হ্যাঁ, যেটা বলছিলাম যে আমি একটা নতুন মানে চ্যানেল খুলবো, তো নতুন চ্যানেল খুললে বেটার হবে না এই চ্যানেলের মধ্যে যদি আমি রাইডের ভিডিও দিই, মানে রাইড বলতে অ্যাকচুয়ালি বাইক রাইডিং। আমি এখন টুকটাক যদি বাইক নিয়ে কোথাও বেরোই, আমি ভাবছি ওটাতেও একটা ব্লগ করবো। তো আমার কাছে যেহেতু গোপ্রো আছে আর আমার কাছে হেলমেট চিন মাউন্টও আছে, তো আমি মোস্ট প্রবাবলি তো জিমে এই মান্থ থেকে স্টার্ট করবো। তো আমার এখান থেকে আমার জিম মোটামুটি 6.5-7 কিলোমিটার দূরে।
জল খাবে? জল খাবে?
তো মানিকতলা আমি যার কাছে আগে জিম, মানে যেই স্যারের কাছে জিম করতাম ওই স্যারের কাছেই করবো।
আসো দাও,
তো মোটামুটি অনেকটা টাইম লাগে যেতে, তো মেন রোডের ওপর দিয়ে যাবো। তো ভাবলাম যে যেহেতু রাইড করবো তো ব্লগ করাই যেতে পারে, তো সেটাই বলার।
আচ্ছা তুমি খাবে, দাঁড়াও। চা খাও।
তো নতুন চ্যানেল মানে চ্যানেল খুলে ওটা ব্লগগুলো ওতে আপলোড করলে বেটার হবে না এটাতে দেবো, তো সেটা আমাকে একটু সাজেস্ট করো। যদি বলো যে এই চ্যানেলে দিতে, তো নতুন করে আর কোনো চ্যানেল ক্রিয়েট করবো না, এই চ্যানেলেই দেবো।
ওটা দেবো তোমাকে,
আর যদি বলো না ওই রাইডিংয়ের ভিডিওগুলো আলাদা কোনো চ্যানেলে দিতে, তো ওই চ্যানেলটা আমি খুলবো।
দিচ্ছি দাঁড়াও।
যদিও এই চ্যানেলটা খুব বেশি দিন হয়নি, 4 মাসের মতো হয়েছে, আর খুব একটা সাবস্ক্রাইবও আমার নেই, সাবস্ক্রাইবার যারা আছে খুবই কম। আর নন সাবস্ক্রাইবার আমার ভিডিও বেশি দেখে আমি দেখেছি, সাবস্ক্রাইবার খুব কমই আছে যারা ভিডিও দেখে বা আমাকে ফলো করে। তো এটা একটু সাজেস্ট করো। তোমাদের চা খাওয়া হয়ে গেছে, আর এই যে পুচকে দাঁড়িয়ে আছে, পুচকে খুব সব পুচকে লেস খাচ্ছে, আর আমি চা খেয়েছি, মাম্পিও চা খেয়েছে। তো চলো চাটা খাওয়া গেছে, এবার বেরোবো। আর মেয়েটাকে এইখানে চিপসটা খেয়ে নিয়ে তারপরে উঠবে, মানে উঠে বলতে গাড়িতে উঠবো ওকে নিয়ে, চিপসটা এখানে খাই নিয়ে। তো ঠিক আছে চলো, তো আবার গাড়ি নিয়ে যেতে যেতে দেখা হচ্ছে। আর এখানে প্রচণ্ড সাউন্ড, ঠিক আছে চলো। তো ঘুরে ঘুরে চলে এসেছি, এবার গাড়িটা খালি পার্ক করবো আর বেরিয়ে যাবো, মানে গ্যারেজে ঢুকিয়ে দেবো গাড়িটা। তো জাস্ট আজকে ভিডিওটা এখান পর্যন্তই, আর বেশি বাড়াবো না, একটু ছোটো ছোটো ভিডিও থাকাই ভালো, তাও অনেক লেন্দি হয়ে গেছে, অনেক বকবক করে ফেলেছি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর যারা নতুন আছো বং পরিবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো ঠিক আছে চলো, আর যেটা বললাম ওটা একটু মাথায় রেখো যে আমি নতুন চ্যানেলে মোটর ব্লগিং স্টার্ট করবো না, এটাতেই দেবো মোটর ব্লগিংটা। তো আমাদেরকে বলো, আর প্লিজ আমাদেরকে সাপোর্ট করো। তো আজকের জন্য টাটা,
টাটা, টাটা করো,
টাটা করে দাও, ভালো করে ভালো করে টাটা করে দাও।
করো, বাই বলে দাও সবাইকে, বলো।